যে রাজনৈতিক মহলের যে ব্যাখ্যা, সেই রাজনৈতিক মহলের যে ব্যাখ্যা একেবারে যারা পলিটিক্যাল বিশেষজ্ঞ তারা একটা শ্রেণী তৈরি হয়েছে, তাদের একটা মতামত পাওয়া যাচ্ছে। তারা বলছে ছাত্র সংসদের নির্বাচন এবং ছাত্র সংসদের যে নির্বাচন হবে তা ঠিক আছে, সুস্থ ক্যাম্পাস সব ঠিক আছে, সব বুঝলাম, কিন্তু যাদবপুর ইউনিভার্সিটির ভেতরে যে পোস্টারগুলো করা হয়েছে সেখানে যে কাশ্মীর, মণিপুর এই শব্দগুলো কি রিলেটেড এই এই ছাত্র সংসদের নির্বাচন করতে? তো রাজ্য সরকারের গাফিলতি, শিক্ষামন্ত্রীর কাছে তার স্মারকলিপি তুলে দিতে যাবে সেটা অন্য বিষয়, কিন্তু তার মধ্যেই কাশ্মীর, মণিপুর, আজাদি এই শব্দগুলো কি খুব প্রয়োজন ছিল? রাজনৈতিক মহল একাংশ মনে করছে এগুলোর দরকার ছিল না বলছে তারা।
আমার আমার কথা হচ্ছে যে মানে কি বলতে চাইছেন যে ছাত্রছাত্রীরা সারা দেশের পরিস্থিতি নিয়ে ভাবনা চিন্তা করবে না, ছাত্রছাত্রীরা সারা দেশের পরিস্থিতি নিয়ে ভাবনা চিন্তা করবে না, এইটা কোথায় ঠিক হয়েছে যে ছাত্রছাত্রীরা ভাবনা চিন্তা করতে পারবে না? ছাত্রছাত্রীদের বিভিন্ন মত থাকতে পারে, সেই মতের সাথে আমার কোথাও মিল হতে পারে, আমার কোথাও অমিল হতে পারে, আপনার কোথাও মিল হতে পারে, আপনার কোথাও অমিল হতে পারে। যুক্তি দিয়ে সেই সেই যুক্তিকে অন্যদিকের যুক্তিকে খণ্ডন করতে হবে। কেন দাঁড়িয়ে বলুন তো বলা যাবে না এই ডিকটাম দেওয়া হবে? এ বলার অধিকার ওদেরকে কে দিয়েছে? আরে যুক্তি থাকলে যুক্তি দিয়ে কথা বলুন। ওরা ছাত্রছাত্রী ক্যাম্পাসের ভেতরে দাঁড়িয়ে যদি একটা পোস্টার দিয়ে নিজের মনের কথা জানায়, আপনারা শিক্ষামন্ত্রী, শিক্ষাবিদ, আপনি যে কেউ হতে পারেন, আপনাকে বলছি আপনার কাছে এই যুক্তি নেই তাহলে যে ওই ওই ছাত্রছাত্রীদের সাথে শিক্ষামন্ত্রী আলোচনায় বসে বলতে পারেন না যে ভাই তুমি এটা বলছো এটা ঠিক না, আমার এই যুক্তিতে মনে হচ্ছে। শিক্ষামন্ত্রী কি নিজের পড়াশুনোর যাবতীয় বিদ্যে ভুলে গিয়েছেন? যাবতীয় বিদ্যে ভুলেছেন, তাই গাড়ি চাপা দিতে হচ্ছে। কোন শব্দ কে বলবে না বলবে, অনেক শব্দ নিয়ে তো আমাদেরও আপত্তি আছে, অনেক শব্দ নিয়ে আমাদেরও আপত্তি আছে, কিন্তু আপত্তি আছে বলেই কাউকে
বেশ, যাদবপুরের হলোটা কি? শিক্ষার মান মর্যাদা অক্ষুণ্ণ রাখা এবং ক্যাম্পাসে সুস্থ নির্বাচনের দাবি, এই ছিল মূল জায়গাটা। এবং পড়াশোনার যা হাল হকিকত বিভিন্ন প্রাথমিক স্কুল থেকে কলেজ হয়ে বিশ্ববিদ্যালয় পর্যন্ত, সেই যে দাবিগুলো রাখতে গিয়ে শিক্ষামন্ত্রীর কাছে যাওয়া এবং সেই জায়গায় তৃণমূলের পাল্টা অভিযোগ, কাছে গাড়ির কাছে ঘুষি মারা এবং শিক্ষামন্ত্রীকে তার প্রোটোকল ভাঙতে বাধ্য করা, পুলিশকে অসহযোগিতা করা, এই রকম ধরনের অভিযোগ আসছে। তাহলে মূল দাবি যদি ক্যাম্পাসে নির্বাচন করা এবং সুস্থ ক্যাম্পাসের ফিরিয়ে আনার দাবি হয়, তাহলে এগুলো কি করে অভিযোগ হিসাবে নথিবদ্ধ হয়? এক। দ্বিতীয় কথা, যাদবপুরে এবিভিপি হঠাৎ করে চোখ রাঙাচ্ছে। এই যে যাদবপুরে এবিভিপির যে একটা আগমন, এই যে এই আগমনটা আগে ছিল না, এটা এটা কি করে ইনক্লুশন হলো? হঠাৎ করে আমরা দেখলাম গেটের উপরে উঠে পড়া, পতাকাগুলো খুলে ফেলা, এই জায়গাটা কিভাবে হলো যদি একটু ব্যাখ্যা করেন।
হ্যাঁ, আমার আমার প্রথম কথা হচ্ছে যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে কি ঘটনা ঘটেছে এটা আমাদের সবার চোখের সামনে আছে। তাহলে তৃণমূল কংগ্রেস কি অভিযোগ করছে সেটা দিয়ে রাজ্যের মানুষ, দেশের মানুষ, সারা পৃথিবীর মানুষ রাদার সেদিন যাদবপুর বিশ্ববিদ্যালয়ে কি ঘটনা ঘটেছে, ছাত্রদের কি বক্তব্য সেটাকে বিচার করবে। আমার দ্বিতীয় কথা হচ্ছে যে যাদবপুর বিশ্ববিদ্যালয় ছাত্রদের তো দাবি ছিল খুব সাধারণ একটা দাবি, ছাত্র সংসদ নির্বাচন।
হুম।
ছাত্র সংসদ নির্বাচন করাতে এই রাজ্যের সরকারের এত সমস্যা কোথায়? ছাত্র সংসদ নির্বাচনের দাবি নিয়ে ওখানে ছাত্রছাত্রীরা কথা বলতে চেয়েছিলেন, ডেপুটেশন দিতে চেয়েছিলেন শিক্ষামন্ত্রীর কাছে।
ঠিক।
শিক্ষামন্ত্রীর এমন কি হলো যে ডেপুটেশন না নিয়ে গাড়ি চাপা দিয়ে চলে যাওয়ার মতন ধৃষ্টতা দেখাতে পারলেন?
হুম।
উনি ভুলে গেছেন উনি এই রাজ্যের জনগণের ভোটে নির্বাচিত, ওনাকে কাজ করতে পাঠানো হয়েছে, গাড়ি চাপা দিতে পাঠানো হয়, শিক্ষা ব্যবস্থাটা সঠিকভাবে পরিচালনা করার জন্য ওনাকে পাঠানো হয়। ছাত্রদেরকে গাড়ি চাপা দিয়ে চলে যাবে বলে ওনাকে শিক্ষামন্ত্রী করা হয়নি, ওনাকে হচ্ছে যে দ্বিতীয় বিধানসভায় মানুষ পাঠায়। এটা গেল এক। কি বলছিলে? এবিভিপি। এবিভিপি যাদবপুর বিশ্ববিদ্যালয় এই প্রথম তাণ্ডব করলো এরকমটা নয়, এর আগেও যাদবপুর বিশ্ববিদ্যালয়ে একাধিকবার তাণ্ডব করার চেষ্টা করেছে। সম মানে সমগ্র যাদবপুর বিশ্ববিদ্যালয় মিলে একসাথে এবিভিপি কে রুখে দিয়েছে। ছাত্র, শিক্ষক, কর্মচারী সবাই মিলে একসঙ্গে দাঁড়িয়েছেন, সে দৃশ্য আমাদের সবার মনে আছে।
হুম।
এখন হঠাৎ করে এবিভিপি করতে গিয়ে ছিল তৃণমূল কংগ্রেস আহ শিক্ষক সংগঠন ওয়েবকুপা, আর তার সাথে ছিল হচ্ছে শিক্ষামন্ত্রী এবং ছিলেন ছাত্ররা, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ছিল।
হুম।
তারপর কি দেখা গেল দেখা গেল ওখানে এই ঘটনাটা যে ঘটলো, এবিভিপি ঢুকলো, এবিভিপি ঢুকে ওইখানে তাণ্ডব চালাতে শুরু করলো। এই তাণ্ডব যে চালাতে শুরু করলো আসলে কিছুই না জানেন তো, আহ এলোমেলো করে দেওয়া লুটে পুটে খাই, এলোমেলো করে দেওয়ার কাজটা তৃণমূল কংগ্রেস সেদিন ওখানে করেছিল।
হুম।
এবিভিপি ভেবেছিল ওখানে ঢুকে তারপরে লুটে পুটে খেতে পারবে। লুটে পুটে খাওয়া ইন the sense শুধুমাত্র তো আমরা লুটপাট বলতে যা বুঝি সেটা নয়, তার সাথে আরো আরো রয়েছে। এবিভিপি ভেবেছিল যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে আরো অনেক আহ মানে ভালোভাবে তারা হয়তো দখল নিতে পারবে। ওরা ওইভাবে ভেবেছিল যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী মনের ভেতরে দখল নেবে, মনের দখল নেবে, মনের ভেতর জায়গা করে নেবে, এরকমটা ভেবেছিল। এখন দেখুন তৃণমূল কংগ্রেস একলা পারছে না, তৃণমূল কংগ্রেস ফেল করছে। কি হবে তাহলে? বড় দাদা হিসেবে বিজেপিকে আসতে হবে তো বাঁচাতে। তৃণমূল কংগ্রেস যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভিতরে একা পেরে উঠছে না বলে বড় দাদা হিসেবে এসছে ওরা বাঁচাতে, এর বাইরে অন্য কিচ্ছু নয় আর।
বেশ, শিক্ষামন্ত্রীর বক্তব্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ। উনি একেবারে ঘামছেন যখন বলছেন সেদিন সন্ধ্যাবেলা, যেদিন এই ঘটনা ঘটে প্রথম, সেদিন বলছেন কি নৈরাজ্য ভাবুন, বোতল উড়ে আসছে, আমি তো ওয়েব কুপার মিটিং করছিলাম, ওয়েব কুপার মিটিং এ সে সে বলার অধিকার আমাদের নেই। এই এই রকম ধরনের নৈরাজ্য খালি এসএফআই বলবে, খালি আইসা বলবে, খালি বাম ছাত্র সংগঠন বলবে, আমাদেরও তো অধিকার রয়েছে। সেই সন্ধ্যাবেলায় সেই আশ্চর্যজনক ঘটনা বলছে যে এই তো নৈরাজ্য চলছে, বলার সুযোগ পাওয়া যাচ্ছে না। এটা বলছেন কে? শিক্ষামন্ত্রী, সামনে দাঁড়িয়ে রয়েছে পুলিশ।
না, ঘটনা হচ্ছে যে শিক্ষামন্ত্রী সেই দিন প্রথমত ওখানে মধ্যমগ্রামের তৃণমূল কংগ্রেসের নেতা ওখানে কি করছিলেন এই প্রশ্নের উত্তর তো শিক্ষামন্ত্রী দেননি এখনো, কিন্তু দিতে হবে।
হুম,
উনি ভাবছেন উত্তর না দিয়ে পার পেয়ে যাবেন, উত্তর না দিয়ে উনি পার পাবেন না।
ঠিক।
দ্বিতীয়ত ঘাম টামের কথা বলছিলেন না, আমাদের না মঞ্চের ব্রাত্য বসুকে মনে আছে, শক্তিশালী অভিনেতা, কোনো সন্দেহ নেই, ফলে ওই ওরকম ঘাম টামগুলো কোনো ব্যাপার না, এরকম ক্যামেরার সামনে ওইটুকু অভিনয় করার দক্ষতা ব্রাত্য বসুর আছে, সম্পর্কে আমরা সবাই জানি।
বেশ, আমি একেবারে যে প্রসঙ্গটা এবিভিপির, আজকে এবিভিপির একেবারে জেলার বা যাদবপুর ইউনিটের দায়িত্ব কিংবা তার আশেপাশের আমি একটু যোগাযোগ করতে চেষ্টা করেছিলাম, আমাকে ফোন মারফত যে খবরটা জানায়, শুধু আমাদের একটি কাজ, এক বাক্য বলেন যে টুকরে টুকরে গ্যাং, এই নিয়ে আমরা কথা বলবো না, যারা স্লোগান লেখে, যারা ওই পোস্টারে আজাদির কথা বলে, ইয়ে আজাদি ঝুটা বলে, এদের নিয়ে কথা বলতে চাই না। আমাকে ঠিক এই ভাষা বললেন এবং এবং বললেন যে এই এই বিষয়ে কোনো কথা বলা যাবে না, যারা দেশ বিরোধী। এই যে দেশ বিরোধী তকমার কথা বলছিলাম, ইউনিভার্সিটির ভেতরে দেশ বিরোধী স্লোগান হচ্ছে অ্যান্টি ইন্ডিয়ান স্লোগান, এই এই একটা যে মহড়া, এইটা কতটা কার্যকরী? এবার তো পোলারাইজেশন যেরকম ধরনের আমরা ভোট রাজনীতিতে দেখি, সেরকম ইউনিভার্সিটির ভিতরে সেই সেই ধর্ম ধর্ম খেলা, সেই যে পোলারাইজেশন, অ্যান্টি ইন্ডিয়ান স্লোগান, কি বলবো, অ্যান্টি ইন্ডিয়ান স্লোগান লিখেছে ছাত্রছাত্রীরা বিশ্ববিদ্যালয়ের ভিতরে।
না, আমার কথা হচ্ছে যে সরকার বিরোধী স্লোগান মানেই দেশ বিরোধী হয়ে যাবে সেটা এরকমটা ভাবার কোনো কারণ নেই। আসলে সরকার বিরোধিতা আহ টাকে দেশ বিরোধিতা হিসেবে যারা চিহ্নিত করতে চাইছে তারা তো বিজেপি, এবিভিপি এরা চিহ্নিত করতে চাইছে। আহ কিন্তু ঘটনা হচ্ছে দেখুন, এইটা একটা আহ আমরা যতগুলো আহ মানে যে যে ইন্ডিকেশন গুলো পেলে আমরা একটা রাজনৈতিক দলকে, একটা সরকারকে ফ্যাসিস্ট বলতে পারি, তার একটা অন্যতম ইন্ডিকেশন হচ্ছে এটা যে তার বিরুদ্ধে দাঁড়িয়ে তুমি কোনো রকম কোনো কথা বলতে পারবে না। আচ্ছা বলুন তো, এই যে ওরা বলছে যে টুকরে টুকরে গ্যাংয়ের কথা বলছে, যারা ভারতবর্ষকে ধর্মের ভিত্তিতে ভাগ করতে চায়, যারা ভারতবর্ষকে জাতি ধর্ম বর্ণ যত রকম ভাবে ভাগ করা যায় সব রকম ভাবে টুকরো টুকরো করতে চায়, তাদের থেকে বড় টুকরে টুকরে গ্যাং আর কে আছে? আসলে যদি ভারতবর্ষকে কেউ টুকরো টুকরো করার কথা বলে, এই যে ভারতের একটা ধারণা, নানা ভাষা নানা মত নানা পরিধানের ধারণা, এই যে ভারতবর্ষ মানে আমরা বুঝি বৈচিত্র্যের মধ্যে ঐক্যের দেশ ভারতবর্ষ, এই ঐক্যকে যারা ভাঙতে চাইছে আমি মনে করছি তারাই আসলে টুকরে টুকরে গ্যাং, অন্য কেউ টুকরে টুকরে গ্যাং নয়। ফলে এবিভিপি আমাদেরকে নিয়ে কি কথা বলবে, ওরা আগে উত্তরটা দিক, ওরা স্বাধীনতা আন্দোলনে ওদের ভূমিকা কি ছিল? দেশ বিরোধী বলছে, দেশ যখন তৈরি হচ্ছে, যখন হচ্ছে কনস্টিটিউশন তৈরি হচ্ছে, সেই কনস্টিটিউশনের অন্যতম প্রণেতা আম্বেদকর, সেই আম্বেদকরকে নিয়ে অমিত শাহ যখন পার্লামেন্টের ভেতরে দাঁড়িয়ে কুমন্তব্য করেন, বাজে ইঙ্গিত করেন, তার থেকে বড় দেশ বিরোধী তো আমার অন্য কাউকে মনে হয় না। এই যে এবিভিপি এত কথা বলছে, আর এস এস এর দপ্তর নাগপুরে দু হাজার পনেরো সালের আগে পর্যন্ত জাতীয় পতাকা উঠতো না, তো ওখানে জাতীয় পতাকা উঠতো না, ওখানে তেরঙ্গা উঠতো না। জিজ্ঞেস করুন তো গিয়ে একবার, কেন তেরঙ্গা উঠতো না? সে প্রশ্নের উত্তর আগে দিক। কেন ভারতবর্ষের ইতিহাসকে ইতিহাস বইতে বদলে ফেলার চেষ্টা করছে?
হুম।
ওরাই টুকরে টুকরে গ্যাং। তাই এরা টুকরে টুকরে গ্যাং না হলে আর অন্য কে হবে বলুন? তাই নিজেরা যা করছে সেই দায় অন্যের উপর চাপাতে চাইছে। সাধারণ ছাত্রছাত্রী যাদবপুর বিশ্ববিদ্যালয় গিয়েছিলেন ছাত্র সংসদ নির্বাচন চাইতে। দেখুন, আসলে ছাত্র সংসদ নির্বাচন চাইলে জানেন তো তৃণমূল কংগ্রেসও খেপে যায়, আর তার সাথে বিজেপিও খেপে যায়। এই দুটো দল আসলে কোন রকম গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিশ্বাসই করে না। এই ক্যাম্পাসের ভেতরে ছাত্রছাত্রীদের গণতান্ত্রিক পরিবেশ তাদের তাদের সামনে তুলে ধরা বা গণতান্ত্রিক আহ উপায়ে তাদেরকে গণতান্ত্রিক পরিসরটাকে আরো বড় করা, তাদের কথা বলার স্কোপ করে দেওয়া। আসলে ছাত্র সংসদ মানে তো সাধারণ ছাত্রছাত্রীদের একটা প্ল্যাটফর্ম, যার মাধ্যমে সাধারণ ছাত্রছাত্রীর উপকারের জন্য অনেকগুলো কাজ করা হয়, দুস্থ ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ানোর কাজ করা হয়, সুস্থ সংস্কৃতি এগোনোর কথা বলা যায়। সেই ছাত্রছাত্রীদেরকে সেই পরিসরটুকু না দেওয়ার জন্য যারা কাজ করে চলেছে তারা আর যাই হোক গণতান্ত্রিক তো নয়, তারা গণতান্ত্রিক ভারতবর্ষ চায় না। আসলে তৃণমূল কংগ্রেসও চায় না, বিজেপিও চায় না গণতান্ত্রিক ক্যাম্পাস, তাই ওরা কোথা থেকে চাইবে? তাই আজকের দিনে দাঁড়িয়ে এবিভিপি আমাদের সম্পর্কে কি বলছে সেটার থেকেও অনেক বড় কথা এবিভিপি নিজের সম্পর্কে কি বলছে সেটা একবার গিয়ে জেনে আসুন। ওরা কি সত্যিই চায় গণতন্ত্র ফিরিয়ে আনতে ক্যাম্পাসের মধ্যে? যদি চাইতো তাহলে ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন, এই নতুন যে মানে অনেক শিক্ষা বিঞ্চুরি করেছেন, এসব করেছেন, তার মধ্যে হচ্ছে যে তার সাথে এটাও বলতে পারতেন, এ তো বলেননি। উল্টে এমন শিক্ষানীতি এনেছেন যা ধর্মের ভিত্তিতে ছাত্রছাত্রীদের ভাগ করবে, অর্থের নিরিখে ছাত্রছাত্রীদের মেধা তার মানদণ্ড ঠিক হবে। এরা হচ্ছে যে আবার কোন মুখে কথা বলে এত বড় বড়। এবং শুধু তাই নয়, আমাদের
শেষ ভাগে একটু একেবারে একেবারে এক হ্যাঁ হ্যাঁ বলুন বলুন।
আমি একটা আমাদের গোটা পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে আট হাজারের উপর স্কুল বন্ধ হয়েছে। এই যে আট হাজারের উপর স্কুল বন্ধ হয়েছে, খুব ভালো করে খোঁজ নিয়ে দেখুন, এই আট হাজারের ওপরে স্কুল কিন্তু আসলে পিছিয়ে পড়া এলাকাগুলোর স্কুল বন্ধ হচ্ছে। তাহলে পিছিয়ে পড়া এলাকার স্কুল বন্ধ হয়ে যাবে একদিকে দাঁড়িয়ে।
হুম,
এবং এটা শুধু পশ্চিমবঙ্গের চিত্র নয়, মধ্যপ্রদেশের চিত্র, ছত্তিশগড়ের চিত্র, একাধিক রাজ্যের চিত্র, রাজস্থানের চিত্র, একাধিক রাজ্যের চিত্র এটা, যে পিছিয়ে পড়া এলাকা প্রাইমারি স্কুল থেকে শুরু করে যাবতীয় স্কুল বন্ধ হচ্ছে।
ঠিক।
তারা শিক্ষাঙ্গন নিয়ে কথা বলবে, যারা স্কুল বন্ধের নায়ক, স্কুল বন্ধের কারিগর, তারা শিক্ষাঙ্গন নিয়ে কথা বলবে। আর তার বিরুদ্ধে কথা বললেই যদি আমরা টুকরে টুকরে গ্যাং হই, আমরা বলছি আমরা টুকরে টুকরে গ্যাং, ওরা টুকরে টুকরে গ্যাং।
একাধিক বুম মিডিয়ার আমাদেরই বুম, তার সামনে কুণাল ঘোষ, তিনি একেবারে হরচকিয়ে তাড়াতাড়ি বললেন, এভাবে এই যে এই এই যে আন্দোলন করলেন, শিক্ষামন্ত্রীকে আক্রমণ করে কি শূন্য থেকে এক হবে বামেরা? এই প্রশ্ন করছেন কে?
দেখুন না, আমি আগে উত্তরটা আরো আর আগেও আরেকবার দিলাম, সেটা হচ্ছে যে আহ কুণাল ঘোষ কি বলছেন, আহ, কুণাল ঘোষকে বলছি যে উনি যতই বাগাড়ম্বর করুন না কেন, ওনার সেই পুলিশের ভ্যান ভাজা বাজানোও কেউ ভুলবে না, ওনার গা থেকে সারদার গন্ধও যাবে না, ওনার তার সাথে হচ্ছে ওনার গা থেকে চোরের তকমাও চলে যাবে না।
কুণাল ঘোষ।
ওনার ওই চোর কুণাল ওনাকে সারা জীবন শুনতে হবে। ফলে আমাদের নিয়ে মাথা না ঘামিয়ে ভ্যান বাজাতে বাজাতে যে কথাগুলো বলেছিলেন মমতা ব্যানার্জি সম্পর্কে, কেন বলেছিলেন, সেগুলোর উত্তর আগে জনগণের কাছে দিক, তারপরে কুণাল ঘোষের কথা নিয়ে কোনো উত্তর দেওয়ার প্রয়োজনীয়তা বোধ করছি না, হলে প্রয়োজনই বোধ করছি না কুণাল ঘোষকে নিয়ে কোনো কথা বলার।